মঞ্চের সামনে চলে এসো।
প্রথমে লেটারটা বলো একবার, আমরা দর্শকদের দেখিয়ে দিই। এই হচ্ছে লেটারটা আছে, ওর হাতে আমরা দিয়ে দিয়েছি।
সি।
ঠিক করে, ঠিক করে দাঁড়ান, ঠিক করে, হ্যাঁ ঠিক আছে।
কালারটা ইয়েলো আর লেটার ও পিঙ্ক।
দেখুন, কালারটা হচ্ছে লেটারের ইয়েলো এবং ও এবং ব্যাকগ্রাউন্ড ওটা পার্পেল পিঙ্ক, যে কোনো একটা বলতে পারেন। আচ্ছা, আরেকটা দিতে বলবো লেটারটা।
এস।
একবার তুলে দেখো। ও বললো এস, এস লেখা আছে, দুটো বাঁধন, ভেতরটা একটা বাঁধন এবং পরে একটা বাঁধন আছে। আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো আমরা। আরেকটি লেটার রয়েছে।
জি। জি।
ধন্যবাদ। আচ্ছা, সাইডে আপনারা দেখছেন এটাকে রিবিউক পাজেল বলে। ওই রিউবিক পাজেলটা ওরা সলভ করবে। ওদেরকে ওরা 1-1.5 মিনিটের মধ্যে ওদেরকে স্টার্ট করতে বলছি। স্টার্ট। হ্যাঁ, না, আরেকটা দিন। সাইডে ওই রিউবিক বা পাজেল বা রিউবিক কিউব সলভ করছে। আমাদের ওদের বয়স প্রত্যেকেরই 9, 3 মাস ওরা ক্লাস নিয়েছে। আচ্ছা, এটা কি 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 লেটার আছে?
ইউ.
একদম ইউ রয়েছে, হ্যাঁ ঠিক আছে। আর ওদিকে পাজেলটা হচ্ছে, তারপর আমরা কিছু মাইন্ড ক্যালকুলেশনে চলে যাব।
ওরা কত ফাস্ট ক্যালকুলেট করতে পারে। ম্যাডামদের আমরা, ঠিক আছে, হ্যাঁ খুলে দিচ্ছি, ম্যাডামকে আমরা ওদের ক্যালকুলেশনের জন্য বলবো। তারই মাঝে ছোট্ট করে আপনাদের 5 মিনিটের মধ্যে মোবাইলের আসক্তি কি ক্ষতি হচ্ছে আপনাদের একটু আমরা বলার চেষ্টা করব। ঠিক আছে, স্যার বসে যান। দেখুন, যারা আমরা বাড়িতে আমাদের বাচ্চারা রয়েছে, আমরা খুব স্বাচ্ছন্দ্য বোধ করি যে বাচ্চা যখন খাচ্ছে তার হাতে যদি আমরা মোবাইলটা দিয়ে দিই, সেই মোবাইলটা দেখতে দেখতে সে কিন্তু খুব সুন্দর খেয়ে নেয়। আমরা বাড়ির বাবা মায়েরাই মোবাইলটা কিন্তু তাদের হাতে প্রথমে তুলে দিচ্ছি। তো এখান থেকে আমাদের কি ক্ষতি হচ্ছে একটু বলার চেষ্টা করব, জাস্ট 5 মিনিট সময় নেব আমাদের। ঠিক আছে, আচ্ছা, সুমনের হয়েছে, সোমদত্তার হয়েছে, রাজদীপ রেডি করছে। হ্যাঁ, 1 মিনিটের মধ্যেই ওরা দুজন সলভ করেছে, আরেকজন সলভ করছে। দেখুন, আমাদের দুটো মেমোরির রয়েছে, একটা হচ্ছে টেম্পোরারি মেমোরি আর একটা হচ্ছে পার্মানেন্ট মেমোরি। এই যে আমি আপনার সাথে যে এই যে আজকে আপনাদের সাথে দেখা হলো প্রথমবার, আমাদের প্রত্যেকেরই টেম্পোরারি মেমোরি একটা ঝুড়ির মতো এবং পার্মানেন্ট মেমোরিও ঝুড়ির মতো। একটা কাজ যদি বারবার হয়, আপনাদের সঙ্গে প্রতিদিন প্রায় 7 দিন, 8 দিন, 10 দিন, 1 মাস যখন দেখা হচ্ছে, তখন সেটা ওই টেম্পোরারি মেমোরির ঝুড়ি থেকে পার্মানেন্ট মেমোরিতে চলে যায়। ধন্যবাদ। তিনজনেই বসো, ওদের জন্য একবার হাততালি হোক।